সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে কিন্তু আমরা নতুন আরও একটি বাইকের ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের কালেকশন আপনাদেরকে দেখাবো hero Splendor, hero Honda hundred সিসির বাইক। তো বাইকটা ঢাকা মেট্রোর অ্যানালগ নাম্বার, ঢাকা মেট্রোর অ্যানালগ ফুল টাকার নাম্বার। বাইকটা কিন্তু অ্যানালগ ফুল টাকার নাম্বার, একদম fresh condition. Hero Splendor analogue ফুল টাকার নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটা ঢাকা মেট্রোর অ্যানালগ নাম্বার। টায়ার কন্ডিশন দেখাই। তো ভিউয়ার্স, বর্তমান বাজারের অন্যতম একটি তেল সাশ্রয়ী বাইক, একদম আরামদায়ক বাইক হিরো স্প্লেন্ডার, ঢাকা মেট্রোর অ্যানালগ নাম্বার সহ পাচ্ছেন আমাদের শপে। তো মাত্র একদম রিজনেবল প্রাইসের ভিতরে বাইকটা দিয়ে দিব, মাত্র বাহান্ন হাজার টাকায় পাচ্ছেন হিরো স্প্লেন্ডার, একদম ফ্রেশ কন্ডিশনে। বাইকটা কিন্তু সেলফ নাই, অ্যালয় চাকা, অ্যালয় চাকার সেলফ নাই বাইকটার। বাইকটা ঢাকা মেট্রোর অ্যানালগ নাম্বার, ফুল টাকার অ্যানালগ নাম্বার। বাইকটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দাম রাখা যাবে মাত্র বাহান্ন হাজার টাকায়। তো ভিউয়ার্স, বাহান্ন হাজার টাকায় ক্রয় করতে চলে আসুন আমাদের শপে, ইমরান মটরস,সলঙ্গা বাজার, থানা মোড় হতে চারশো গজ পশ্চিম, সলঙ্গা, সিরাজগঞ্জ। তো ভিউয়ার্স দেখুন, বাইকটার কিন্তু এই যে ম্যাগনেট পাড়ে একটু ফাটা আছে, আপনাদের মাঝে সঠিকটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।